একবার ঠাকুর নরোত্তম ঠাকুরকে ডেকেছেন। কাকে ডেকেছেন? ঠাকুর নরোত্তমকে ডেকেছেন। আমাদের এই খেতুরের, রাজশাহীর খেতুরের সেই প্রেম অবতার, আমাদের নিত্যানন্দ আবেশমূর্তি প্রেম ভক্তির মহারাজ শ্রীল নরোত্তমকে এক ধনী ডেকেছে। সেই সময় 20,000 স্বর্ণমুদ্রা দিয়ে মন্দির তৈরি করেছে, আর সেখানে বিগ্রহ বসিয়েছে ভগবানকে। সাড়ম্বর করে লাইট প্যান্ডেল করে উচ্ছ্বাসে যখন কীর্তন করতে ডেকেছে ঠাকুর নরোত্তমকে, মৃদঙ্গ খোল করতাল সাধু সঙ্গে এই প্রেমিক, এই মহাপ্রেম ভক্তির মহারাজ, তিনি মন্দিরে গিয়ে কীর্তন করতে পারছেন না। মন্দিরের ঢোকার সাথে সাথে ওনার কীর্তন বন্ধ হয়ে যাচ্ছে, খোল করতাল আর বাজাতে পারছেন না। অনেকক্ষণ চেষ্টার পরে রাস্তায় ধুলাতে এসে কীর্তন শুরু করলেন। আচ্ছা, এটা জমিদারের অপমান কিনা? আহ্বান করা হয়েছে, কিন্তু ঠাকুর নরোত্তম মন্দিরে কীর্তন করছেন না, বাইরে এসে গড়াগড়ি, সেই প্রেম, সেই অশ্রু, সেই দিব্য উন্মাদ ভাব মহাপ্রভুর, কীর্তনে গড়াগড়ি যাচ্ছেন, প্রেম বন্যা বয়ে যাচ্ছে। জমিদার ধনী এসে বললেন, 20,000 স্বর্ণমুদ্রা দিয়ে যে মন্দির করা, যেখানে এত সুন্দর বিগ্রহ তৈরি করা, সেখানে কীর্তন না করে রাস্তায় কীর্তন করে আমাকে কেন অপমান করছেন? আমার মন্দির ভালো না, আমার বিগ্রহ ভালো না? ঠাকুর নরোত্তম তখন হেসে উঠেছেন। আবার বলুন কি বললেন? বলে, আমার মন্দির ভালো না, 20,000 স্বর্ণ মুদ্রা দিয়ে তৈরি। এই দেখুন, সমর্পণ হয়নি, যা কিছু করো আমাকে অর্পণ করো। উনি কি বলছেন? আমার 20,000 স্বর্ণ মুদ্রার মন্দির, আমার দেওয়া বিগ্রহ আপনাদের পছন্দ হয়নি, রাস্তার ধুলায় কীর্তন করতে আপনাদের মন চাইছে। নরোত্তম ঠাকুর বললেন, মন্দিরে ঢুকে দেখলাম এখানে ভগবান নাই, সিংহাসনে ভগবান নাই, দেখলাম রাস্তার ধুলিতে ভগবান আছে, তাই তো যেখানে ভগবান ওখানে কীর্তন করতে গেছি। আরে তুমি দেখতে পাচ্ছ না, এই মন্দিরে আসনে এখানে আমি বসিয়েছি ভগবানকে, এই মূর্তি এত টাকা দিয়ে বসিয়েছি। বললেন, ওই জন্য তো বলছি, আপনার সিংহাসনে আপনার অহংকার আমিত্ব বসে আছে, ওখানে ভগবান নাই। আপনার মন্দিরে আমিত্ব বসে আছে, ওখানে ভগবান নাই। দয়া করে কোনো কাজে বলবেন না আমি করেছি, আমার দ্বারাই হচ্ছে, আপনার দ্বারা কিছু হয় না। আত্মা চলে গেলে এ দেহে অন্য কোনো ক্রিয়ার হয় না, কর্ম হয় না। আত্মা আছে তাই আপনার অস্তিত্ব আছে, আপনি কিছু করতে পারছেন। তাই বললেন, ওখানে আপনার অভিমান বসানো আছে, ওখানে ভগবান নাই। রাস্তা ধুলিতে, আকাশে বাতাসে ভগবান আছে, তাই আমরা সেখানে কীর্তন করছি। এই জন্য গীতার এই বাণী নিয়ে যান, কর্তৃত্ব অভিমান যেন না থাকে, আমিত্ব যেন না থাকে, আমি করেছি, আমার দ্বারা হয়েছে, এইটুকু আপনাদের কাছে নিবেদন করব। ভগবানকে সঁপে দিন, ভগবানকে সমর্পণ করে দিন। जो जाको शरण लिए सो राखो ताको लाज, উল্টা জলে মছলি চলে বহি যায় গজরাজ। সেই স্রোতস্বিনী পাহাড়ি পার্বত্য সংকুল নদীতে প্রবল স্রোতধারায়, বন্যার স্রোতধারায় হাতি এপার থেকে ওপারে যেতে পারে না, হাতি ভেসে যায়। কিন্তু ছোট ছোট মাছগুলো একই নদীতে আনন্দে দল বেঁধে গান গাইতে গাইতে, সাঁতার কাটতে কাটতে উজানে উল্টের দিকে যায়। হাতি বিস্ময়কর চোখে বললেন, আমার মতো বলবান প্রাণী নদীর স্রোত ভেদ করে আমি ওপারে উঠতে পারছি না, আর ছোট ছোট মাছগুলো উজানে সাঁতার কেটে আনন্দে যাচ্ছে কি করে? মাছের ব্যাখ্যা কি? মাছ বলছে, হাতি, আমার জলেই জন্ম, জলেই আমার স্থিতি। আমি জলকে বলেছিলাম, জল তুমি আমার আশ্রয়, তোমায় ছাড়া আমি বাঁচব না, আমাকে সোনার থালে পদ্মের মধ্যে রাখলেও বাঁচব না। জল তুমি আমার আশ্রয়, তুমি আমার জীবন। তাই জল বলছে, মাছ আমার আশ্রয় নিয়েছে, মাছ আমাতে অবস্থান করছে, তাই মাছকে না ভাসিয়ে আমি মাছকে বুকের মধ্যে টেনে রাখি। কিন্তু হাতি, তুমি জলের শরণ নাওনি, তুমি তোমার স্বতন্ত্র শক্তি প্রয়োগ করতে গেছো জলে, তাই জলেরও একটা শক্তি আছে, জলও তোমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তুমি তো শরণাগতি নাওনি। তো ভগবত চরণে যদি কেউ শরণ নেয়, শরণাগত ভক্তকে ভগবান চিরদিনই রক্ষা করেন। আমার সব শেষ অঞ্জলি এই, আসুন আমিত্ব ত্যাগ করে, কর্তৃত্ব অভিমান ত্যাগ করে আমরা ভগবানকে বলি, তোমার চরণে আমার ইহকাল পরকাল যথা সর্বস্ব আমি সমর্পণ করলাম। এই সমর্পণই হলো গীতার শিক্ষা, এই সমর্পণই হলো শোক মোহ ভয় দূর করবার একমাত্র উপায়।